দেবদার KHADAAN হারিয়ে দেবে PUSHPA 2 কে। Hey guys, welcome to my channel, আমি মহারাজ। এখন আমরা এত বড় একটা কথা বলতে চলেছি। দেখো, আল্লু অর্জুন আমার মোস্ট ফেভারিট অ্যাক্টারের ভিতরে একজন অ্যাক্টার, কিন্তু তারপরেও এত বড় কথাটা কেন বলছি, কেন এত বড় প্রশ্নটা তুলে ধরছি, কেন এত বড় উক্তিটা তোমাদেরকে করছি, সেটা জানতে হবে, সেটা বুঝতে হবে, তারপরে কথা বলো ভাই। একটাই কথা বলছি, দেখো দেবদার KHADAAN release হবে এই 15ই আগস্ট, এই উইকেন্ডটাতে। আমার এটা মনে হচ্ছে, এটা আমার কেন সবারই মনে হচ্ছে এখন, কারণ দেবদা লিখে দিয়েছে 24-এই আসবে। আর দেবদা মানে ওই বলে না যে একবার যদি কমিটমেন্ট করে দেয় তা সে আপনি আপকো ভি নেই শুনতা, তো সেরকম একটা ব্যাপার। তো দেবদা বছরে দুটো ছবি করবে এমনটা নয়, দেবদা এইটুকু লিখে দিয়েছে যে my next 2024, এটা লিখে দিয়েছে। হ্যাঁ, 46তম ছবি এটাও লেখা হয়েছে, দেবদার 46তম ছবি, সেটা হয়তো শুধুমাত্র শুটিংয়ের নিরিখেই। 45তম ছবিটা দুর্গাপুজোয় আসবে, 46তম ছবিটা আগে আসবে এবং তারপরে ক্রিসমাসে কিন্তু অভিজিৎ সেনের ছবিটা আসবে। কারণ একসাথে জগা খিচুড়ি পাকাবে না তিনটে ছবিকে পরপর পরপর নিয়ে এসে, মানে ধরো মানে দুর্গাপুজো গেল, তারপরে দিওয়ালিতেই দেবদার আবার ছবি এবং ক্রিসমাসেই আবার ছবি, এটা হবে না, এটা সম্ভব না। তো সেই কারণে দুর্গাপুজোয় যদি ইয়ে আসে, এবং যেহেতু 2024 লিখে দেওয়া হয়েছে, সেহেতু আমার মনে হয় পিছনোর কোনো চান্স নেই। তাই আগে KHADAAN আসবে, তারপরে ঠিক যেরকমভাবে এবছর গেছে, মানে 2023 গিয়েছে যে ব্যোমকেশ এসেছিলো, বাঘাযতীন এসেছিলো, প্রধান এসেছিলো, ঠিক সেই সেই টাইমে KHADAAN আসবে, তারপরে দুর্গাপুজোর সময় টেক্কা আসবে এবং তারপরে অভিজিৎ সেনের ছবিটা কিন্তু 20 তারিখে চলে আসবে, 20 ডিসেম্বর। তো এবার হচ্ছে বড় প্রশ্ন হচ্ছে, তাহলে লড়তে হবে দেবদাকে PUSHPA 2 এর সামনে। এবং PUSHPA 2 কালকেও এই নিয়ে একটা ভিডিও তৈরি করেছি যে PUSHPA 2 কিন্তু একটা ম্যামথ বিশাল বড় একটা ছবি, কারণ পুষ্পার সাথেও দেবদাকে লড়তে হয়েছিল। এবং যদি সিঙ্গামের এগেনের কথাও বলি, সিঙ্গাম এগেন একটা বেটার ব্যবসা করবে বা গুড বিজনেস করবে যদি ছবিটা ভালো হয়। যদি ছবিটা খারাপ হয় তাহলে কিন্তু শুধু ফ্র্যাঞ্চাইজি ভ্যালু দিয়ে এগোনো যাবে না ছবিটাকে নিয়ে, এতটুকু বুঝিয়ে দিয়েছে। দেবদার সাথে সার্কাসও ইয়ে করেছিল, রোহিত শেট্টিও কিন্তু দেবদার সাথে পেরে ওঠেনি, প্রজাপতি কিন্তু উড়িয়ে দিয়েছিল যা সার্কাসকে বাংলা থেকে। এবার আসি বাংলায় কিন্তু দুর্গ বলা হয় শাহরুখ খানকে, সেই শাহরুখ খানই দেবদার সাথে পেরে উঠছেন না, সেই শাহরুখ খানের ডাঙ্কি কিন্তু এখন এত শো নিয়েও প্রধানের মতন রেসপন্স দিতে পারছে না। সেখানে মানে তুমি কি এক্সপেক্ট করছো যে Dev is a such a box office king. এবার আসি একটা একটা করে কথায়। দেখো, পুষ্পা যখন ছবিটা আসে তখন টনিক ছবিটা পুষ্পা ছবিটার থেকে কালেকশন বেশি করে ইয়ে থেকে, ওয়েস্ট বেঙ্গল থেকে, এবং ওয়েস্ট বেঙ্গলে পুষ্পা কিন্তু টনিকের থেকে বেটার ব্যবসা করতে পারেনি। 83ও তাই। তো এখান থেকেই বোঝা যায় যে বাংলা ছবির জয় জয়কার কিন্তু সেই সময় দেবদা করেছিলেন, এবং তাও আবার একটা ছোটো বাজেটের ছবি দিয়ে। এবার দেবদা কিন্তু হাতে রয়েছে, দেবদার কাছে হাতে রয়েছে কিন্তু বড় বাজেটের ছবি, এবং এতদিন বাদে দেব মাস অ্যাকশন কমার্শিয়ালে ফিরছেন। লাস্ট কিডন্যাপ করেছিলেন, তাও কিডন্যাপও কিন্তু অতটা ভালো ছবি ছিল না। এবার যদি বড় প্রশ্ন হচ্ছে যে যদি ভালো ছবি হয়, যদি হয় কেন ভালো হবে, এবং হাইপ উঠে গিয়েছে যে ছবিটার, সে ছবি তো আরামসে আরামসে 6.5 থেকে 7 কোটি টাকার কালেকশন ইজি টু ইজি করবে। কিন্তু ইতিহাস সাক্ষী আছে যে সাউথ ইন্ডিয়ান ছবি কিন্তু এখানে এসে এত কালেকশন করতে পারে না। তার জ্বলন্ত উদাহরণ শুধুমাত্র মাল্টিপ্লেক্স কালেকশনটাই দেখে নাও, ইয়ের তোমার যে মাল্টিপ্লেক্স কালেকশন আছে প্রধানের যে মাল্টিপ্লেক্স কালেকশন আছে এবং সালারের যে মাল্টিপ্লেক্স কালেকশন আছে, দুটোকে সামনাসামনি রাখো, দেখবে সালারের থেকে প্রধান বেশি মাল্টিপ্লেক্সে কালেকশন করেছে। বুঝতে পারছো তো যে এখানে কিন্তু সাউথ ইন্ডিয়ান ছবির চলটা অতটা নেই। এবার পুষ্পা লোকের নো ডাউট দেখবে পুষ্পার একটা ফ্র্যাঞ্চাইজি ভ্যালু রয়েছে, PUSHPA 2 বলে কথা, আল্লু অর্জুনের ছবি, আমি তো ফার্স্ট ডে ফার্স্ট শো দেখতে যাবো, আমার প্রচণ্ড এক্সাইটমেন্ট রয়েছে। অবশ্যই দেবদার ছবি এলে আগে দেবদার ছবি দেখবো, দেন তারপরে আল্লু অর্জুনের ছবি দেখবো। তবে এটা নিয়ে কোনো সন্দেহ নেই যে PUSHPA 2 নিয়ে আমার হেভি এক্সাইটমেন্ট রয়েছে। পুষ্পা বলে কথা, পুষ্পা ভাও বলে কথা, পুষ্পা ভাও তো সরবেও না, নিজের জায়গা সরাবেও না, সেটা নিয়ে কোনো সন্দেহ নেই। পুষ্পা ভাও খুব মানে একটা হয় না যে একটা মারাত্মক ছবি আসছে, সে ছবিটা নিয়ে মানুষের এক্সাইটমেন্ট যেরকম আছে, বাংলায় KHADAAN আসছে সেটা নিয়েও কিন্তু এক্সাইটমেন্ট আছে। তাই এতটুকু কনফার্ম টু কনফার্ম বলছি, সালার থেকে শুরু করে পুষ্পা থেকে শুরু করে যে যে হিন্দি ছবির সাথে বা সাউথের ছবির সাথে দেবদার ক্ল্যাশ হয়েছে সেগুলোর সাথে কিন্তু মানে গাদার 2 বা ইয়েও বলি, যদি OMG 2ও বলি, ওরকম ভয়াবহ ক্ল্যাশে এসেও দেবদা ব্যোমকেশকে হিট করিয়ে দিলেন। তো দেবদা কিন্তু such a real box office king. তাই এতটুকু কনফার্ম চোখ বন্ধ করে বলতে পারি যে যদি 15ই আগস্ট এই উইকেন্ডে এই ছবিটা আসে, মানে KHADAAN ছবিটা আসে, তাহলে কোনো চিন্তা নেই, দেবদা কিন্তু ইজি টু ইজি একদম মানে গ্যারান্টি হিট দেবে, কোনো সন্দেহ নেই। এবং PUSHPA 2 এর থেকে হয়তো বেটার কালেকশন বেঙ্গল থেকে করে নিয়ে যাবে KHADAAN, এটা মনে হচ্ছে। এবার একই জোনের ছবি যদিও দুটোই, কিন্তু তারপরেও আমার মনে হচ্ছে যে ওরকম চাপ হবে না যে লোকে PUSHPA 2ই শুধুমাত্র দেখবে, KHADAAN দেখবে না, এমনটা হবে না। তো ইতিহাস সাক্ষী আছে, দেবদা যখন যখন এসছে তখন তখন আল্লু অর্জুনকেও সেই সময় বাংলায় সেই টনিক দিয়ে ইয়ে করে দেওয়া হয়েছিল। পুষ্পার অত ক্রেজ, পুষ্পা তখন জাস্ট ওয়ার্ল্ড ওয়াইডে একটা মারাত্মক ক্রেজি ব্যাপার স্যাপার চলে গিয়েছে, কিন্তু তারপরেও কিন্তু সেই জিনিস অসুবিধা হয়নি দেবদার টনিকের মতন সময়। এবং ওটা কিন্তু একটা কোভিড পরবর্তী টাইম, এবং কোভিড চলছে তখন অলরেডি 50% হল অকুপেন্সি নিয়ে ছবি চলছে। তাহলে সেই মানুষের যদি সেই সময় প্রবলেম না হয়ে থাকে তাহলে খাদানের সময় কেন হবে? KHADAAN সে গ্যারান্টি গ্যারান্টি ব্লকবাস্টার বা হিট তো মিনিমাম দিয়েই দেবে, কারণ বক্স অফিস কিং বলে কথা। এবার আসি যে বিষয়টা, সেটা হচ্ছে যে PUSHPA 2 আর এটার যদি হল সংখ্যা সুসংখ্যা বলি, সেটা যদি PUSHPA 2 বেশিও পায় তাহলেও দেবদা ছিনিয়ে নেবে পরবর্তী সপ্তাহে, সেটা নিয়ে কোনো সন্দেহ নেই। এবং আমার মনে হয় PUSHPA 2কে বাইরের স্টেটসে অবভিয়াসলি মানে সাউথ স্টেটসে যেরকম আল্লু অর্জুন রাজা, আমাদের বাংলায় কিন্তু দেবদা রাজা। তো অবভিয়াসলি সাউথ স্টেটসে আল্লু অর্জুনের PUSHPA 2 ব্যাপক বিজনেস করবে, হিন্দি বেল্টেও ভালো ব্যবসা করবে, কিন্তু তার বাইরে বাইরে কিন্তু আমি এতটুকু বলতে পারি বেঙ্গলেও কিন্তু ভালো ব্যবসা করবে PUSHPA 2। আমি কখনো বলছি না খারাপ, আমার হেভি পছন্দের অভিনেতা আল্লু অর্জুন, কিন্তু দেবদার মতন বিজনেস কিন্তু আমার মনে হয় আসবে না। দেবদা কিন্তু একটু হলেও এগিয়ে থাকবে, কারণ এর আগে দেখেছি তো সেটা আমি মানে যে কোনো ছবির সাথে কোলাবোরেশন মানে কম্পিটিশান দেখে নিই। এবারেও যদি বলি, এবারেও কিন্তু সালারের থেকে এগিয়ে আছে প্রধান, ফার্স্ট উইকেই জাস্ট, এখনও লাইফ টাইম কালেকশন বাকি আছে, ওয়েস্ট বেঙ্গল কালেকশনের কথা বলছে। তোমাদের আর কি মতামত, দেবদা PUSHPA 2 এর সাথে লড়াই করলে জিতে যাবে কিনা জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।